হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 6:30। তোমরা হয়তো ভাবছো যে এখন আমি এত ভোরে উঠে কেন ভিডিও করছি, আমি তো এত ভোর থেকে ভিডিও দিই না। তা আজকে হলো মহালয়া, আজকে দেবীপক্ষের শুরু। তোমাদের সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো মহালয়ায় কে কী করো না করো আমাকে একটু কমেন্টস করে অবশ্যই জানাবে। আর আমরা আগে তো মহালয়ায় খুব আনন্দ করতাম, খুব ইয়ে করতাম, সারা রাত্রি জাগতাম, পিকনিক করতাম, দিয়ে ভোরবেলা মহালয়া দেখতাম, সারা রাত ঘুম হতো না। আমাদের ওখানে মহালয়া মানে বিশাল ব্যাপার। তা যাই হোক, এখনও দেখতে পাচ্ছ আমার ছেলে মশারির মধ্যে শুয়ে রয়েছে। দেখো শুয়ে রয়েছে আমার ছেলে, এখনও শুয়ে রয়েছে। তা যাই হোক, এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন বাইরে যাব, বাইরে গিয়ে দেখবো বাইরের পরিবেশটা কীরকম আছে। আজকে মহালয়া, তো আজকে মহালয়াতে তোমাদের দাদা গঙ্গায় যায় তর্পণ করতে। তো তোমরা কে কে তর্পণ মানে বোঝো সেটাও একটু আমাকে কমেন্ট করবে। যারা যারা বোঝো না তারা তারা আজকে আমার সাথে যাবে, গঙ্গায় গিয়ে দেখে নেবে তর্পণ বলতে কি বোঝায়। তা তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও যাই, কারণ তোমার দাদাভাই, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, সকলেই তো জানো। তা আগে শাশুড়ি মাও যেত, তো শাশুড়ি মা বেঁচে থাকতে। আমি এসে শ্বশুরমশাইকে দেখিনি, শাশুড়ি মাকে দেখেছি। তা শাশুড়ি মশাই বেঁচে থাকতে তখন যেত, তা এখন তো শাশুড়ি মাও চলে গেছে, তাই এখন আমি আর তোমাদের দাদাই যাই। তা শ্বশুরমশাই আর শাশুড়ি মশাই, শাশুড়ির নাম মায়ের নামে আর কি তর্পণ করতে যাই। তা দেখি, চলো একসাথেই তাহলে যাবো সকলে, তোমাদেরকেও নিয়ে যাব গঙ্গায়। তা দেখাবো তর্পণ কীরকম হয়। আর যারা যারা দেখোনি তারা তো দেখবে, যারা যারা দেখেছো তারা তারা তো জানোই যে তর্পণ কী। শুধু আমি না, আর শুধু আমি বা তোমার দাদা ভাই না, গঙ্গায় অনেকেই থাকে যারা মানে ভিড় দেখবে শুধু আজকের তর্পণের জন্য। তো চলো বাইরেটা একটু দেখে আসি, বাইরেটা কেমন, তারপরে যাব। গাছে দেখো কত শিউলি ফুল পড়েছে একটা একটা করে। শিউলি ফুলগুলো এখন তুলবো। কত শিউলি ফুল ফুটেছে। দোপাটি গাছ লাগিয়েছিলাম, দোপাটি গাছ থেকে দুটো ফুল পেয়েছি। মাঝখানে বেশ ফুটছিল, এখন আর ফুটছে না। আর এই দেখো কত শিউলি ফুল, দেখালে তো শিউলি ফুলগুলো সব সব গুছিয়ে তুলে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা ওই বাড়ির মামিকেও দিয়েছি, আর আমিও কটা তুলে নিয়েছি। কারণ গঙ্গা থেকে এসে তো স্নান করবো, গঙ্গা থেকে ধরো স্নান করে আসবো, বাড়ি এসে পুজো করে নেবো, তাই জন্য গুছিয়ে রাখছি। এখনো ছেলে উঠিনি?
গঙ্গায় বেরিয়ে পড়েছি দেখো তর্পণ করতে। এর মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিছুই না, যেটা একটা পোশাকুশি নিয়ে রয়েছে। এখন গঙ্গায় যাবো, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি আর বৃষ্টি চলে আসলো হট করে, কালো হয়ে আসছিল, কালো মেঘটা কেটে গেল, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে আকাশটা। আবার আসবে, চলো আগে তাড়াতাড়ি গঙ্গায় চলে যায়, নাহলে আবার বৃষ্টি আসলে আবার আটকে যেতে হবে, তখন আবার গিয়ে ঠাকুর মশাই পাওয়া যাবে না। তো চট করে চলে যায়। গঙ্গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমরা। আর এই দেখো এখন কালীবাড়ির ব্রিজটা পার হচ্ছি, ওপারেই গঙ্গা, আমাদের সবাই জানো আমরা বাজারে যাই। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, ওপরে ছাতা টাঙিয়ে একদম চলে যাচ্ছি। রাস্তায় দেখো আজকে প্রচুর ভিড় সকালবেলায়, এত সকালে এত ভিড়, রাস্তার মাঝখানে সব।
যে দীক্ষিত উদ্দেশ্যে, যে দীক্ষিত না শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।